দেখো তিনের দাগের ছোট, তিনের দাগের যে অঙ্কগুলোতে সেইগুলোতে আমরা করে নেবো। কি দিয়েছে দেখে নিই। প্রথমে এক্স এর একটা ভ্যালু দিয়েছে, তাই না? এক্স এর ভ্যালু কত? এক্স যেখানে থাকবে সেখানে আমি মাইনাস থ্রি বাই এইট লিখতে পারবো, তাই না? তো এর দাগের কি অঙ্কটা দিয়েছে? এর দাগে অঙ্কে আমাকে বলেছে টু এক্স প্লাস ফাইভ এর ভ্যালুটা বের করো, এর মানটা খোঁজো। তাহলে আমরা কি লিখবো? টু আর এক্স পাশাপাশি আছে মানেই গুণ হিসাবে আছে, তো সরি টুটাকে আমরা লিখলাম, গুণ চিহ্ন দেব, অথবা ব্র্যাকেট দিলে গুণ চিহ্ন দেওয়া না দিলেও হয়। তুমি এক্স এর ভ্যালুটা বসিয়ে দাও। এক্স এর ভ্যালু কত না মাইনাস থ্রি বাই এইট, ঠিক প্লাস ফাইভ বসিয়ে দিলাম। এবার দেখো এদেরকে গুণ করতে হবে, কাটাকাটি যদি যাই কাটাকাটি করতে পারবে, দুই দিয়ে আট কাটতে পারি, যেহেতু ব্র্যাকেট আছে আমি তুলে নিতে পারি, অথবা তুমি মনে করো কাটবে কাটতে পারো, চার দুগুণ আট, তাহলে উপরে কত হলো মাইনাস থ্রি বাই ফোর, আর এদিকে আছে আমাদের প্লাস ফাইভ। ভগ্নাংশের যোগ বিয়োগ করার আগে আমাকে দেখতে হবে নিচে কে আছে, হর, এই হরের লসাগু করতে হয়। তো চার সিঙ্গেল সংখ্যা আছে, চারের লসাগু করব, চার দিয়ে চারকে ভাগ করতে হবে, চার দিয়ে চারকে ভাগ করতে হবে, হরকে হর দিয়ে যা হবে সেইটা দিয়েই উপরের সংখ্যার গুণ। তাহলে চার দিয়ে চার ভাগ করলে এক হয়, এক দিয়ে উপরের সংখ্যার গুণ করলে যা আছে তাই থাকে, প্লাস। এবার দেখো এখানে কিছু নেই, তার মানে নিচে এক আছে, এক দিয়ে চারকে ভাগ করলে কত হবে চার, এই চার দিয়ে উপরের সংখ্যার গুণ করো, তার জন্য হবে চার পাঁচা কুড়ি। ভগ্নাংশের যোগ বিয়োগ এইভাবেই করতে। তো কত হবে যোগ বিয়োগ করে কত হলো, কুড়ির থেকে তিন বাদ দাও সতেরো বাই চার, এটাই উত্তর। কিন্তু সতেরো প্লাস হবে না মাইনাস হবে? একদম ঠিক প্লাস হবে, কারণ কি বড়টার আগে প্লাস আছে তাই প্লাস। ঠিক, চলো বিদ্যাগটা করে নিই। বিদ্যাগটায় কি বলেছে, x plus three by eight, দেখলাম এক্স এর ভ্যালু কত আমরা জানি minus three by eight plus মানে থ্রি বাই এইট আছে। তাহলে দেখো একই সংখ্যা আসলো, কেটে আমরা জিরো বলতে পারি, এরও মান পেয়ে গেলাম। ঠিক, দাগেরটা দেখে নেবো। দাগটা কি দিয়েছে, দাগটা দিয়েছে ফাইভ মাইনাস ব্র্যাকেটের ভিতরে মাইনাস এক্স, তাহলে মাইনাস এক্স এর ভ্যালু কি বসাবো? দেখো এখানে পাঁচ আছে মাইনাস, এখানে সেকেন্ড ব্র্যাকেট দরকার হবে কারণ এক্সট্রা একটা মাইনাস আছে, আর এক্স এর ভ্যালু কত minus three by eight, minus by eight, second bracket close. তাহলে ফাইভ মাইনাস, এখানে যে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখো দুটো চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস মাইনাসে প্লাস থ্রি বাই এইট, প্লাসকে আর আলাদা করে লেখার দরকার হয় না। এবার আমরা ব্র্যাকেটটাকে তুলে দেবো, five minus three by eight, এবার এখানে লসাগু কত? আট, তাই না? আট দিয়ে পাঁচকে কী করবো? ডাইরেক্ট গুণ করবো, কারণ এর নিচে কিছু নেই মানে এক আছে। এক দিয়ে আটকে ভাগ করলে আট হয়, আট দিয়ে পাঁচ আটা চল্লিশ, মাইনাস আবার আট দিয়ে আটকে ভাগ করবো কত হবে? এক, তিন এককে, তাহলে চল্লিশ থেকে তিন বাদ দাও কত হবে উপরে? থার্টি সেভেন বাই, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। ঠিক, তো চলো আমরা নেক্সট অঙ্কে চলে যাই।